যশোরের ঝিকরগাছা উপজেলার পানিসারা গ্রাম। এই গ্রামে চাষ হয় বিভিন্ন ধরনের ফুলের মধ্যে গোলাপ, গ্লাডিওলাস, লিলিয়াম, জিপসি, জারবেরা, রজনীগন্ধা, চন্দ্রমল্লিকা সহ বাহারি সব ফুল। এই ফুলগুলোকেই কেন্দ্র করে গড়ে উঠেছে অসংখ্য ব্যবসা প্রতিষ্ঠান এবং বিনোদন কেন্দ্র। প্রতি বছর এখান থেকে প্রায় একশো কোটি টাকার উপরে ফুল বিক্রি হয়। বাংলাদেশের আবহাওয়া সব ধরনের ফুল চাষের জন্য উপযুক্ত নয়, তবে এখানকার উদ্যোক্তারা পলিশেড হাউস তৈরি করে আবহাওয়া কন্ট্রোল করে বিভিন্ন ধরনের ফুল উৎপাদন করে থাকে। চলুন এখানকার একজন দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তার কাছ থেকে আমরা শুনি কিভাবে পলিশেড হাউসে জারবেরা ফুল চাষ করা হয়।
আমরা যখন প্রথম চারাটা আনবো তখন এই চারাটা আমাদের দেশের চারা না, এই চারাটা ইন্ডিয়া থেকে আনা, পুনে থেকে আনা এবং টিস্যু কালচার।
ইন্ডিয়া থেকে আসে।
এই পর্যন্ত আমাদের এখানে আসতে আশি নব্বই এর ভিতরে পড়বে, হয় তিরাশি পড়তে পারে, পঁচাশিও পড়তে পারে, আবার নব্বইও পড়তে পারে। নব্বই ক্রস করবে না প্রতিটা চারা স্যার,
প্রতিটা চারা।
নব্বই টাকা।
নব্বই টাকা প্রতিটা চারা।
হুম।
এখন এটা লাগানোর পরে আপনার এখান থেকে টিস্যু কালচারের চারা লাগানোর পরে আমি সর্বোচ্চ তিন বছর পর্যন্ত খুব সুন্দর ফুল পাবো, তিন বছর পর্যন্ত সুন্দর ফুল পাবো। আপনার চতুর্থ পঞ্চম বছরে গিয়ে এই গাছের গ্রোথটা এরকম থাকবে না এবং ফুলের কোয়ালিটিও কমে যাবে, পাপড়িটাও ভালো থাকবে না অতটা। মানে পঞ্চম বছর পর্যন্ত মোটামুটি নিতে পারবে, তারপরে আর ফুলের ইয়ে ভালো থাকবে না, তখন সে বাজার দরও ভালো পাবে না, আর তখন উৎপাদনটাও তো থাকবে না।
হ্যাঁ, শোন, এই যে আপনার শেডের মধ্যে আসেন, যে চারপাশে শেডের মধ্যে ক্যামেরা নিয়ে আসেন।
আর এখনই একটা একটা স্টিক বাজারে বিক্রি হচ্ছে আঠারো টাকা উনিশ টাকা, এটা তো পাইকারি দর এইখানে এই গদখালি বাজারে পাইকারি দর। আর ম্যাক্সিমাম লোকের এরা করে কি, যারা এই সমস্ত শেডগুলো আছে এরা এদের সরাসরি ঢাকার সঙ্গে লিঙ্কেজ থাকে, সরাসরি এখান থেকে বাঁশের খাসি আছে এই পিছনে যারা তৈরি করে ওদের অর্ডার দিলে ওরাই সেই অনুযায়ী খাসি তৈরি করে এখান থেকে প্যাক করে সরাসরি এরা ঢাকায় গাড়িতে তুলে দেয়। আর হচ্ছে স্যার এই এক বিঘা জমিতে আপনার যখন চারা লাগানো হয় তখন পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার চারা এই জারবেরা চারা লাগানো যায় এক বিঘা জমিতে, পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার। এই পরবর্তীতে যখন করে কি, যারা টিস্যু কালচার আনতে না পারে তারা এই স্যার এই একটা গাছের এই যেখানে যে একটা গাছ লাগানো হয়েছে এই একটা গাছের এইখান থেকে এক বছরে চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা ফুল পাওয়া যায়।
সারা বছরই হবে?
হ্যাঁ, এটা সারা বছরই হবে।
সারা বছর। সারা বছরই হবে।
তবে হয় কি যে স্যার এটা হয় এখানে সরাসরি রৌদ্র এবং সরাসরি বৃষ্টি এটা সহ্য করতে পারে না। আমরা হয়তো এই উপরে দিয়েছি এই যে পলিনেট, এই যে পলিটা আছে, এই পলিটা স্যার ইসরায়েলের পলিথিন, এটা আমাদের দেশে পলিথিন না, এটা ইন্ডিয়া হয়ে অর্ডার দিলে ইন্ডিয়া হয়ে তারপর আমাদের দেশে আসে। স্বাভাবিক পলিথিন দিলে হবে কি, একটু বাতাস হলে ওই যে নাট দিয়ে ধরানো আছে ওইটা উড়ে চলে যাবে। আর সরাসরি বৃষ্টি পড়লে স্যার এই ফুলের ইয়ে হবে না, এবং সরাসরি রৌদ্র যদি পড়ে প্রচণ্ড হিটেও সে থাকবে ঠিক, কিন্তু একদম সরাসরি যদি সানলাইট পড়ে তাহলে সেটা আর হবে না। হবে না বলতে স্যার এই মানে একদম যে এর যে কুশিগুলো ছাড়ে অন্য অন্য সময়, এই কুশিগুলো সে দিতে ব্যর্থ হবে। এই যে বেডটা স্যার তৈরি করা আছে, এই বেডে প্রচুর পরিমাণে আপনার কোকোডাস্ট দেওয়া আছে।
এবং এই যে পাড়টা দেওয়া আছে স্যার, এটা কিন্তু অত্যন্ত ভঙ্গুর স্যার, এই মানে একটু চাপ দিলে ভেঙে যাবে। আর পানিটা এই বেডের উপর দিয়েই দেওয়া হয়। দুদিন তিন দিন অন্তর অন্তর এর যে বয়স্ক পাতাগুলো আছে এই সাইড দিয়ে বয়স্ক পাতাগুলো সব অপসারণ করা হয়। আর বেশি স্যার দেখছেন ইয়েলো ট্রাপ আছে যে একটা, সাদা মাছি, জাপ পোকা, এই দুইটা এখানে বেশি। এই জারবেরা ফুলের জন্য ওই সাদা মাছি, জাপ পোকা, এই দুটো ক্ষতিকারক।
লাগানোর কতদিন পরে যেন বললেন?
আপনার মানে পঁয়ষট্টি দিন থেকে সত্তর দিনের মাথায় আপনার ইয়ে মোটামুটি কুড়ি আসে, আর নব্বই দিনের মাথা থেকে এটা হারভেস্ট করা যায়।
কুড়ি আসে নব্বই।
এটা কতদিন ফুল দেবে? কতদিন বাঁচবে?
তিন বছর, তিন বছর ভালো
মানে এই যে
তিন বছর।
তিন বছর ভালোভাবে দেবে।
এই যে টিস্যু কালচার চারাটা লাগানো আছে, এটার বয়স দুই বছর, এই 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 ক্ষেতটার বয়স।
আচ্ছা, জি জি।
এখানে থেকে এখনো পর্যন্ত মানে কোয়ালিটি ভালো আছে।
হুম, তিন বছর।
চতুর্থ বছরে গিয়ে আপনার এই এখন যে গঠনটা আছে, এটা এই সাইজটা একদম কমে, তখন এই এই এরকম হয়ে যাবে স্যার।
কালার সাইজ
ছোট হয়ে যায়।
এই তেত্রিশ শতকের এক বিঘা জমিতে যদি এই যে অবকাঠামো দিয়ে করা আছে স্যার, মানে এই বাঁশ, এই পলিথিন, এইটা দিয়ে যেভাবে করা আছে সিমেন্টের গুটি, তবুও এক এক বিঘা জমিতে তেত্রিশ শতকের জমিতে মানে এখনকার যে অবস্থা তাতে করে ষোলো লাখ টাকা, ষোলো লাখ টাকা খরচ,
জি, ষোলো লাখ টাকা
ষোলো লক্ষ টাকা
ষোলো লাখ টাকা খরচ না আপনার
শুধু অবকাঠামোটা করতে?
পুরা সেট আপ,
এভরিথিং
ও, পুরো সেট আপ
পুরা সেট আপ।
একদম সেট আপ, পুরো সেট আপ।
চারা সহ সব কিছু।
যে ষোলো লক্ষ টাকা ইনভেস্ট করার পরে
স্যার ওই এই যে বাজার যে এখন যে দাম যেটা আছে, এই যে এখন আঠারো টাকা বিশ টাকা, এটা যদি থাকে তাহলে দেড় বছরের ভিতরে তার মোটামুটি টাকা
এই এক বছরে উঠে যায়।
উঠে যায়, টাকা উঠে যায় দেড় বছর।
দেড় বছরের ভিতরে উঠে যাবে। তা নাহলে সব বাদ দিয়ে এখন এ আবার ওই পাশে আর একটা আর এক এক বিঘা জমিতে জারবেরা সেট করতেছে।
করবে না তো।
এই যে বিভিন্ন কালার দেখা যাচ্ছে, এর কতগুলো?
এটা সাতটা, এখানে প্রায় সাত রকমের কালারের জারবেরা পাওয়া
ইনভেস্টমেন্টটা হিউজ পরিমাণ।
সাত রকমের।
যায়।
এইটার দাম বেশি ওইগুলোর থেকে।
প্রাইস একই।
লালটার দাম বেশি।
কি দাম
এখান থেকে সরাসরি বিদেশে কোনো ফুল যায় কিনা?
না, এখন এখান থেকে সরাসরি বিদেশে কোনো ফুল রপ্তানির সুযোগ হয়নি। তার কারণ হচ্ছে আমরা যে কীটনাশক পেস্টিসাইড এগুলো ইউজ করি, ওটা এগুলো স্যার ওরা নিবে না। তবে এখন চেষ্টা চালানো হচ্ছে জৈব বালাইনাশক দিয়ে, কিন্তু আগে আগে লিঙ্কেজ করাই দেওয়ার চেষ্টা করা হচ্ছে।
প্রচুর স্প্রে করে,
হ্যাঁ, এখান থেকে চারা তুলে লাগালে হবে, কিন্তু স্যার ওই যে ব্যাপারটা বললাম যে তিন বছর হয়ে গেলে তখন এখান থেকে যে কুশিগুলো লাগানো হবে আপনার এই গ্রোথটা ভালো হবে না, ফুলের মানটা খুব বেশি ভালো হবে।
ফুল ছোট হয়ে যাবে।
হঠাৎ করে চারা নিয়ে এখান থেকে চারা লাগ এই উঠানোর পরে এই আপনার এই পাতা একদম টোটালি কেটে, মানে একে স্যার একদম মুড়ো করে লাগাতে হবে। লাগানোর পর ওখানে প্রায় মাসখানেক থাকবে, মাসখানেকের হলে তখন ওই মাঝখান থেকে হালকা পাতা যখন ছাড়বে তখন বোঝা যাবে যেটা হয়েছে।